তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ডব্লিউবিপিএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি ছোট্ট ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করছি এবং গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত কিন্তু একটু দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটা খুবই শর্ট হতে চলেছে এবং একটি ছোট্ট আপডেট শুধুমাত্র আপনাদের দেওয়ার চেষ্টা করছি, একটি ছোট্ট অ্যানাউন্সমেন্টের কিন্তু চেষ্টা করছি। দেখুন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আপনাদের কিন্তু ডব্লিউবিপিএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন প্রতিটি চাকরি প্রার্থীরা। তো প্রতিটি চাকরি প্রার্থী কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে অনবরত বিভিন্ন রিক্রুটমেন্ট নিয়ে প্রশ্নও করে চলেছেন অনবরত বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে। তো আপাতত আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের কিন্তু রাজ্যে আপাতত বিভিন্ন রিক্রুটমেন্টের মেন যে বাধা হয়ে রয়েছে সেটা হচ্ছে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু। অলরেডি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার এগেনস্টে আমরা দেখেছি যে হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য সরকার। সেই মামলার কয়েকটি হিয়ারিংও কিন্তু ইতিপূর্বে অতিবাহিত হয়েছে বা অতিক্রান্ত হয়েছে। আমরা সেই খবরগুলো পেয়েছি, বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইডও কিন্তু করেছি। অলরেডি আমরা দেখেছি যে গত কুড়ি তারিখে এই কেসের একটি হিয়ারিং কিন্তু হয়েছে। তো সেই হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর, অর্থাৎ সেই দিন হিয়ারিংটা ততটা গুরুত্বপূর্ণভাবে হয়নি আদার্স কেসগুলোর কারণে, সেটা আমরা সকলেই কিন্তু জানি। সেই কারণে নেক্সট হিয়ারিং ডেট অটোমেটিকলি কিন্তু দেওয়া হয়েছিল আমাদের সাতাশ তারিখে, যেটা আজকের ডেট। তো এই বিষয়টা আপনাদেরকে বলছি, আজকে সাতাশে আগস্টের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলতে থাকা এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটির জন্য। তো অবশ্যই ডব্লিউবিপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্টের সাথে আপনি যুক্ত হয়ে থাকুন না কেন বা যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্যই আপনি ওয়েট করে থাকুন না কেন, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাকে মেন ফোকাসে রাখতে হবে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটিকে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটির জন্যই কিন্তু আপাতত রাজ্য সরকার সেরকমভাবে কোনো রিক্রুটমেন্টে গতি আনতে পারছে না, সেরকম কোনো নিয়োগের নোটিফিকেশান তারা কিন্তু প্রকাশ করতে পারছে না। তার কারণ তারা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলাটির সমাপ্তি চাইছে এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যাবতীয় আইনি জট কাটিয়ে একবারে নতুন করে নিয়োগের নোটিফিকেশানগুলো লঞ্চ করতে চাইছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপাতত একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি। তাই সকলেই এই মামলার উপর নজরদারি রেখে চলেছেন। আমরাও এই বিষয় সম্পর্কিত ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করছি। তো বেশি কথা না বলে শুধুমাত্র এটাই আপনাদেরকে জানিয়ে দিতে চাইছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে গত কুড়ি তারিখের হিয়ারিং অতিবাহিত হওয়ার পরে আজকে সাতাশ তারিখের ডেটে আবারও রয়েছে একটি নেক্সট হিয়ারিং ডেট সুপ্রিম কোর্টে। তো অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু নিজেদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো সম্পর্কে আরও বিস্তারিত আপডেট জানতে চাইলে অবশ্যই আজকের এই সাতাশ তারিখের যে সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার হিয়ারিং রয়েছে সেদিকে কিন্তু একটু ফোকাস রাখবেন। শুধুমাত্র আপনাদেরকে এই ডেটটা জানানোর চেষ্টা করলাম, তার কারণ অনেকেই হয়তো ডেটটা সম্পর্কে এখনও সেরকমভাবে অবগত নন, তাই অবশ্যই ডেটটা আপনাদেরকে শুধুমাত্র জানানোর চেষ্টা করলাম যে সাতাশ তারিখের ডেটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো এই সাতাশ তারিখের ডেটে আপনারা একটু সকলেই কিন্তু ফোকাসে রাখার চেষ্টা করবেন। এই ডেটে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের জন্য একটি বড় ধরনের আপডেট উঠে আসার সম্ভাবনাও থাকছে। তো সেই কারণে আপনাদেরকে শুধুমাত্র ডেটটা জানালাম যে আজকে একটি হিয়ারিং রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু পরবর্তীতে আপনাদের রিক্রুটমেন্টে যদি গতি আনতে চান তাহলে কিন্তু এই হিয়ারিংগুলোর উপরে ফোকাস রাখুন, বিস্তারিত ইনফরমেশন কালেক্ট করুন। আশা রাখছি খুব শীঘ্রই আপনাদের জন্য কিছু সুখবর আসতে চলেছে। তো এটুকুই বলার ছিল। এর বেশি আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইমে কিন্তু আজকের হিয়ারিং সম্পর্কিত পরবর্তী কোনো আপডেট উঠে আসেনি, শুধুমাত্র ডেটটাই আপনাদেরকে বললাম। আজকের হিয়ারিং অতিবাহিত হওয়ার পর যা ইনফরমেশন আসবে না আসবে সেটা অবশ্যই পরবর্তীতে আমাদের কোনো ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সকলেই বুঝতে পারলেন বিষয়টা। তো অবশ্যই কিন্তু আজকে সম্পূর্ণ দিনটা একটু ফোকাসে রাখার চেষ্টা করবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে ইনফরমেশনগুলোকে কালেক্ট করার চেষ্টা করবেন। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।